প্রতিটি রাত যখন অন্ধকার নামে, একটি ভয় নীরবে আমাদের সঙ্গে হাঁটে। একটি ভয় যা ভাষার আগের, সভ্যতার আগের, মানব মনের গভীরতম স্তরে লুকিয়ে থাকা এক প্রাচীন ছায়া। এটাই সেই ভয় যে কানে কানে বলে, যদি এমন হয়। আজ আমরা প্রবেশ করছি সেই অজানার অন্ধকারে। হাজার বছর আগে মানুষ আগুন জ্বালিয়ে বসে থাকত, আর আগুনের আলো যেখানে শেষ হতো সেখানেই জন্ম নিত ভয়। কারণ ছায়ার বাইরে কি আছে তা তারা জানত না। অন্ধকারের পেছনের অজানা, সেটাই ছিল মানবজাতির প্রথম দানব। বিজ্ঞান বলে, আমাদের মস্তিষ্ক সবচেয়ে বেশি কষ্ট পায় যখন সে ভবিষ্যৎ অনুমান করতে পারে না। যখন কিছু বোঝা যায় না, মস্তিষ্ক বিপদের সংকেত পাঠায়। এই জন্যই অন্ধকারে হৃৎস্পন্দন বাড়ে, গভীর পানিতে মনে হয় শেষ নেই, আর নতুন দিনের কথা ভাবলে চিন্তা জন্মায়। অজানা বাইরে নয়, অজানা লুকিয়ে আছে আমাদের ভেতর। একবার বারো বছরের একটি ছেলে ঝড়ের রাতে হারিয়ে গিয়েছিল। সে বজ্রপাতকে ভয় পায়নি, সে ভয় পেয়েছিল নীরবতাকে, যে নীরবতা তাকে জানাতেই দিচ্ছিল না চারদিকে কি আছে। যখন তাকে উদ্ধার করা হল, সে শুধু বলেছিল, মোরার ভয় পাইনি, অজানা ছিল বলে ভয় পেয়েছিলাম। অজানা শুধু অন্ধকারে নয়, অজানা থাকে পরীক্ষার রেজাল্টে, ডাক্তারের রিপোর্টে, একটি সম্পর্ক ভেঙে যাওয়ার পরের নীরবতায়, এমনকি আগামী দিনের সিদ্ধান্তেও। ঘটনা আমাদের ভয় দেখায় না, অজানা প্রশ্নই আমাদের সবচেয়ে বেশি পীড়া দেয়। আর আছে সবচেয়ে বড় অজানা, মৃত্যু। কেউ বলে আলো আছে, কেউ বলে আছে নীরব অন্ধকার, কেউ বলে আত্মা ভ্রমণ করে। কিন্তু সত্য হল, কেউ ফিরে আসেনি প্রমাণ নিয়ে। আর তাই এই অজানাকে আমরা সবচেয়ে বেশি ভয় পাই। তবুও একটি সত্য আছে, মানুষ বেঁচে আছে, এগিয়েছে, জিতেছে অজানার কারণেই। আমরা সাগর পাড়ি দিয়েছি না জেনে কি আছে ওপারে। আমরা আকাশে উড়েছি না জেনে কত দূর যাওয়া যায়। আমরা চাঁদে দাঁড়িয়েছি না জেনে সামনে কি অপেক্ষা করছে। অজানা কখনো শত্রু ছিল না, অজানাই ছিল সব আবিষ্কারের দরজা। তাই যখন তুমি ভয় পাবে, যখন মনে হবে সামনে অন্ধকার, তখন মনে রেখো, অজানা শেষ নয়, অজানা কখনো বাধা নয়। অজানা হল তোমার পরবর্তী অধ্যায়ের নীরব কিন্তু উজ্জ্বল শুরু।